এখন ঘড়িতে এখন ঘড়িতে বাজে কটা? মোটামুটি পৌনে একটা। কামরূপ থেকে নেমেছে, তিস্তায় টিকিট পায়নি বাবা আর ভাই। দেখো বিচ্ছুকে দেখেছো তোমরা? জাস্ট দেখো, আজকে শুনেছে মামা আসবে, মানে সাড়ে বারোটা, হ্যাঁ জাস্ট মামা আসবে শুনেছে, কিছুতেই ও ঘুমাবে না।
একটু টাইমটা দেখাও। এই যে টাইম
এখন দেখো টাইমটা, জাস্ট দেখো,
বারোটা ছত্রিশ বাজে, দেখা গেল।
দেখা গেল। হুম, মানে এই জাস্ট আর পাঁচ দশ মিনিটের মধ্যে পৌঁছবে। মানে দুবার ঘুম পাড়াতে গেলাম, কিছুতে ঘুমালো না। মামার সঙ্গে দেখা করে দিয়ে ঘুমাবে। না না, রাই ভালো মেয়ে, মামার সঙ্গে না দেখা করে ঘুমানো যায়? দাদু আসবে, মামা আসবে, তাই না শোনা?
ইয়েস।
কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, আচ্ছা। মানে ভাবা যায় না, জাস্ট ভাবা যায় না। Hello everyone, welcome to Sreemit vlog. আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। তো বাবারা এস আসছে, তোমরা শুনতেই পেলে। তো কাল আবার যাব হচ্ছে মায়াপুর, তাই চটপট এখন ঘুমিয়ে পড়তে হবে, তারপর সকালে একদম দেখা করছি। তো দেখো ঘুম থেকে উঠে একদম বেরিয়ে গেছি। সকালবেলা ব্লগ করার আর সময় হয়নি, এতটা তাড়াহুড়ো, সবাই আছে একসঙ্গে রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, আর ট্রেনে উঠতে উঠতে দশটা, অনেকটা লেট হয়ে গেছি আমরা। সেই জন্য জানি না কেমন দেখবো, কি অপেক্ষা করছে আমাদের জন্যে। তো চলো সবাই মিলে তো লোকাল ট্রেনে করে আমাদের এখান থেকে দু ঘন্টা জাস্ট লাগবে, তারপর নেমে তারপর আমরা টোটো করে আধ ঘন্টা গেলেই কিন্তু মায়াপুর। তবুও কেন জানি না এতদিন পাঁচ বছর হয়ে গেছে বিয়ে হওয়া, আমাদের কখনো আমার মায়াপুর যাওয়া হয়নি। অমিত তো অনেকবার গিয়েছে, বাড়ির কাছে, তবুও আসবো আসবো করে আসাই হয়নি, এটাই হয়। আর চলো এই যে মায়াপুর ধামে কিন্তু আমরা অলরেডি পৌঁছে গিয়েছি। আমাদের জন্য প্রথমে কথা ছিল একটা রুম বুক আছে, তো চলো ওখানেই রিসেপশনে যাওয়া যাক, দেখা যাক কি হয়। এই পর্যন্ত তো সব ঠিকঠাকই ছিল, তারপর আমাদের জন্য কী অপেক্ষা করছে সেটাই তোমরা দেখতে থাকো। মানে খারাপ বলবো না ভালো বলবো সেটাই বুঝতে পারছি না। তো আমরা ভেবেছিলাম রাতেটা থাকবো, আবার নাও থাকতে পারি ওরকম, মানে একটা একটা ড্রেস সবাই নিয়ে এসেছিলাম। এই যে গদা ভবন চলে এসেছি। আমি মা ওরা তো প্রথমেই এসেছি, বাবাও প্রথমে এসেছে, এত জায়গায় ঘুরেছে বাট মায়াপুরে আসা হয়নি। তো এখানে একটা রুম আমাদের বলেছিল, বলা ছিল বুকড ছিল যে আমরা রাতে থাকবো একটা রাত। আর প্রথমে কথা ছিল চলেই যাব, কিন্তু সবাই বললো একটা রাত থেকেই যাই, বাড়ি তো খুব বেশি দূর না, দু আড়াই ঘন্টা লাগে। ঠিক আছে, এখানে এসে ওয়েটিং রুমে বসলাম, অপেক্ষা করছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, তাই টিকিট কেটে নিয়েছি আগেই খাবো বলে। কিন্তু এখানে একটু রুমের প্রবলেম হয়ে গেছিলো, বললো একটা লোক আসবে, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম খেয়ে দিয়ে তারপর রুম না হয় দেখা যাচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আমাদের যে কী অবস্থা হলো দেখে থাকো। খেলাম, খেতে গিয়ে তো ভীষণ লম্বা লাইন, সে আশি টাকার কুপন ছিল। আমাদের একটা অনেক দিন থেকে ইচ্ছে ছিল মানে ভোগ খাবো এরকমটা, তো লাইন দেখে তো মাথায় হাত পুরো, রাইকে নিয়ে সেই লাইনে দাঁড়ানোর ক্ষমতা তো নেই। তো আমরা যেহেতু এসছি ভোগ তো খাবোই, <laughs> কোনো রকম মানে এত লম্বা লাইন করে শেষে খাবার প্রসাদ নিলাম। কিন্তু প্রসাদ অ্যাভারেজ যতটা শুনেছি ততটাও নয়, জানি না বলতে হয় কি না। তারপর আমরা রুম পেলাম না, রুমটা নাকি অন্য কোনো বুকড হয়ে গেছে, আমাদের আসতে লেট হয়ে গেছে এরকমটা কিছু শুনেছি। যাকে সেই রকম আমরা রুমের আর পেছনে ছুটলামও না, কারণ আমরা ভেবেছিলাম যাকগে যা হয়েছে ভালো হয়েছে, ঘুরে টুরে বাড়ি চলে যাবো, কারণ বাড়ির কাছাকাছি, এতটা থাকার ইচ্ছাও ছিল না আমাদের। এত ভিড় দেখে অ্যাকচুয়ালি থাকার ইচ্ছে ছিল, কিন্তু ভিড় দেখে আমাদের থাকার ইচ্ছা পুরো চলে গেছে। তারপর আমরা হচ্ছে চলে গেলাম নবদ্বীপে। যেখানেই যাচ্ছি সেখানেই প্রচুর প্রচুর ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ দুটো মানে নদী এক একসঙ্গে হয়েছে, কালারটা গঙ্গা আর হচ্ছে জলঙ্গি, হয়তো I think ভুলও হতে পারি আমি মনে হয়। তো বেশ এখানে এসে বেশ গঙ্গার ওপরে লঞ্চে চেপে বেশ ভালো লাগছিল। তো আমরা তো ভাবতেই পারিনি এখন এতটা ভিড় হবে, কিছু ছিল নাকি জানি না, মানে পৌষ মাস ডিসেম্বর ছুটি ছিল, সেই জন্য নাকি সবাই বলছিল ভিড়। বাট ভিড়ের মধ্যে আমার কোথাও ঘুরতে একদম ভালো লাগে না, সেই জন্য আমরা যত তাড়াতাড়ি বাড়ি যাব সেটাই ভাবছিলাম। তো এসছি যখন নবদ্বীপের কিছুটা মন্দির দেখবো, এই চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এটা, তো এটা দেখলাম। আর একটা মন্দির দেখলাম, এখানে এসে বেশ ফাঁকা ফাঁকা একটু তাও ভালো লাগছিল। বাট মায়াপুরে অত্যাধিক ভিড়, খাবার ওখানে তো প্রচুর ভিড় ছিল। তো তারপর আবার কি হলো, এখান থেকে আমরা তাড়াতাড়ি করে বেশি কিছু দেখিনি, দু তিনটে জিনিস দেখে চলে গেছি ব্যাক করে মায়াপুরে। ওখান থেকে আবার ট্রেন ধরবো, আর সন্ধে আরতি দেখবো, বেশ সন্ধে আরতিটা দেখে তারপর ট্রেন ধরবো। ওখানে গিয়ে যেটা হলো মেন ব্যাপার, তাহলে শোনো, মানে তোমরা যারা আছো না এই সময়টা সন্ধ্যা আরতি দেখার জন্য মায়াপুরে কখনোই যেও না, বয়স্ক মানুষরা বাচ্চা কাচ্চা নিয়ে একদমই যেও না। মানে গিয়ে আমরা যে কী বিপদে পড়েছি, মানে এতটা ভিড়, মানে অসম্ভব ভিড়, মনে হচ্ছে একদম চাপা খেয়ে মরেই যাব, হার্ট অ্যাটাক হয়ে যাবে। বয়স্ক মানুষরা তো গেলে খুব কষ্ট হবে। রাই ছিল বাবার ঘাড়ের ওপরে, মানে এইরকম অবস্থা কখনো দেখিনি, এতটা ভিড় কোথাও। মানে অনেক জায়গায় গিয়েছি বাট এতটা কষ্ট হয়নি, মানে আরতি দেখতে গিয়ে আমাদের কি অবস্থাই হয়েছে। আর এই ভিড়ে মাথা নষ্ট, মা আবার কোন দিকে চলে গেছে, সেই সব করে আর কোনো ভ্লগই করিনি। মানে ওয়াস্ট ওয়াস্ট ঘোরা হয়েছে আমার সত্যি লাইফের, মানে সত্যি খুব খারাপ লেগেছে, এতটা মন্দিরের জায়গায় চাপাচাপি হবে ভাবতে পারিনি। ওই দিন তো রাতে বাড়ি চলে এলাম, তারপর আর ভিডিও করা হয়নি। সেই পরের দিন সারাদিনই ভিডিও করিনি। মাসিরা এসছে আবার সেদিন, মানে আমার মাসির শাশুড়ি দুজন, মামনির দুই বোন, ছোটো বোন আর মেজো বোন, তো ওরা এসছে, ওদের সঙ্গে দুপুরবেলা অনেক খাওয়া দাওয়াটা হলো, কিন্তু আবার ভিডিও আর কিচ্ছুই করা হয়নি। বিকেলে আমরা ঘুরতে ঘুরতে একটু আমাদের বাড়ির পেছন দিকে ওই জমির দিকে এসছি, পিকনিক খাবো বলে প্ল্যান হয়েছে। সরষা ফুলের বড়া খাইনি কোনোদিন কেউ, সেটা আমি করব। তো এখানে আমাদেরই জমি আছে বা কিছু ভাগে দেওয়া জমি আছে, ওখান থেকে কিছুটা ফুল নিলাম, যেগুলো মানে সর্ষে হবে না সেই রকম গাছ দেখে, কারণ নাহলে তো বকবে না, সেই রকম করে তো ফুল ছেঁড়া হয় না। তারপর সবাই এত কিছু দেখে আমাদের পাড়ারই দুজন, হ্যাঁ দাদা না কাকা যাই হোক, ওনারা দেখে আমাদের সবাইকে ডেকে কফি দিল। তো মাসি ওরা তো প্রচুর খুশি হয়েছে, কারণ ওরা তো সবসময় শহরের দিকে থাকে, এসব দেখতে পাই না, আমরাও কখনো ফালাকাটায় তো এসব দেখি না। তো ভাই ওরা সবাই এখানে এসে মনটা খুব ভালো হয়ে গেছে। মায়াপুরে যতটা মানে আমাদের খারাপ লেগেছে ঘুরে, আর এইখানে আমাদের এসে কিন্তু মন ভালো হয়ে গেছে, সেটাই বলছি। এত ভিড়ে যাওয়াটা ঠিক হয়নি। তো সবাই আনন্দ করে মজা করে, তো খুবই ভালো লাগলো। আমরা এখন বাড়ি যাচ্ছি, আর সবার হাতে দেখতে পাচ্ছ কফি, আর এতগুলো কফি এসছে। মাসিদেরকে বলেছে, মাসিরা গাড়ি নিয়ে এসছে, তো সবাইকে নিয়ে যেতে বলেছে, কফি বাড়িতে নিয়ে যাও। তো না, এই কফি কি হবে, এখন পিকনিকে রান্না হবে। ওই কফি দিয়ে আলু দিয়ে কিন্তু একটা তরকারি হয়েছিল, খিচুড়ি, বেগুনি এসব হয়েছিল। এখন কাটাকাটি চলছে, পিকনিকের মানে তোড়জোড় চলছে। আর সন্ধ্যাবেলা সবাই মিলে মুড়ি মাখা, তারপর চা এসব খেলাম। আর এখন রান্না বান্না হবে। পুরো পার্টটা দেখতে হলে কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে, কি কতটা মজা করলাম, কেমন করে রান্নাবান্না হলো, সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের মতো এখানেই থাক, সবাই খুব ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
ইয়ে অমিতাকে বললেই হবে, তুই চুপচাপ থাকিস। হ্যাঁ হ্যাঁ।